নিজেদের ভূখণ্ডে মার্কিন আধিপত্য মানতে নারাজ Greenland এর বেশিরভাগ মানুষ। যুক্তরাষ্ট্রের উৎসাহ নিয়ে সন্দেহ, সহায়তা না নেয়ার আহ্বান। আর কোনো জিজ্ঞাসাবাদে অংশ নেবেন না দক্ষিণ কোরিয়ার গ্রেফতারকৃত প্রেসিডেন্ট ইওল, সাফ জানালেন আইনজীবী। শুনানি স্থগিতের আবেদন খারিজ, সমর্থকদের বিক্ষোভ। এবং দশম দিনে লস অ্যাঞ্জেলেসের দাবানল অনেকটাই নিয়ন্ত্রণে। বাতাসের গতিবেগ কমতে থাকায় আপাতত আগুন ছড়ানোর শঙ্কা নেই। পোড়া বাড়িঘরে ফিরে কান্নায় ভেঙে পড়ছেন বাসিন্দারা। আন্তর্জাতিক সময়ের সঙ্গে আছি আমি আমিরুল ইসলাম আলিফ। Hamas Israel এর যুদ্ধবিরতির সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছেন বিশ্ব নেতারা। ভবিষ্যতে Israel ফিলিস্তিন সংঘাতের সমাধানের প্রচেষ্টায় পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন তারা। গাজায় হত্যাকাণ্ড বন্ধ হবে বলে স্বস্তি প্রকাশ করেছেন অনেক বিশ্ব নেতা। আবার Israel এর জিম্মিরা মুক্তি পেয়ে নিজ পরিবারে ফিরে আসবে বলেও আনন্দ প্রকাশ করেছেন কেউ কেউ। আটকে থাকা ত্রাণ দ্রুতই গাজাবাসীর কাছে পাঠানোর আশ্বাস দিয়েছেন বিশ্বের বিভিন্ন দেশের নেতা।
বিশ্বের নানা দেশের নানা কূটনৈতিক গাজায় Israel এর সংঘাত বন্ধে প্রচেষ্টা চালিয়েছে, কোনো চেষ্টাই কাজে লাগেনি। তবে এবার যুদ্ধবিরতির চুক্তির সিদ্ধান্তে স্বস্তি প্রকাশ করেছেন বিশ্ব নেতারা। চুক্তিকে সমর্থন করে প্রতিক্রিয়া জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এই চুক্তি বাস্তবায়নে জাতিসংঘ সব ধরনের সাহায্য করতে প্রস্তুত আছে বলে আশ্বাস দেন তিনি।
I welcome the delivery of sustained humanitarian relief to the countless Palestinians who continue to suffer.
গাজায় অনাহারে থাকা বাসিন্দাদের জন্য বাড়তি ত্রাণ পাঠানোর গতি বাড়ানো হবে বলে জানান তিনি।
It is imperative that this ceasefire removes the significant security and political obstacles to delivering aid across Gaza so that we can support a major increase in urgent life-saving humanitarian support.
আঞ্চলিক স্থিতিশীলতার জন্য গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ হওয়া জরুরি ছিল বলে মন্তব্য করেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। দুই পক্ষের সংঘাত সমাধানে তুরস্কের প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে আশ্বাস দেন তিনি। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসি সামাজিক যোগাযোগ মাধ্যমে চুক্তিকে স্বাগত জানানোর পাশাপাশি গাজায় দ্রুত ত্রাণ পাঠানোর আহ্বান জানান। সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদও গাজায় বাধাহীন ত্রাণ সরবরাহের আহ্বান জানিয়েছেন। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে মধ্যস্থতাকারী দেশগুলোকে ধন্যবাদ জানানো হয়েছে। গাজা উপত্যকা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের দাবিও জানায় সৌদির পররাষ্ট্র মন্ত্রণালয়। যুদ্ধবিরতির এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যে নতুন আশার আলো জাগিয়েছে বলে এই সিদ্ধান্তকে সাদরে আমন্ত্রণ জানিয়েছেন ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডার লেন। তিনি উচ্ছ্বাস প্রকাশ করে বলেন, এই সিদ্ধান্তের পর Israel এর জিম্মিদের তাদের পরিবারের সঙ্গে পুনর্মিলন হবে। এছাড়া গাজার নাগরিকদের কাছে মানবিক সাহায্য পৌঁছাবে বলেও আশা প্রকাশ করেন তিনি।
ইউরোপীয় কমিশনের পাশাপাশি ইউরোপের বিভিন্ন দেশ এই সিদ্ধান্তের পক্ষে অবস্থান করছে। জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বারবেক Israel এর জিম্মিদের মুক্তির পাশাপাশি গাজাবাসীর দুর্ভোগের সমাপ্তি ঘটবে বলে আশা প্রকাশ করেন। ১৫ মাসের সংঘাতের পর অবশেষে গাজার জনগণ শান্তিতে থাকবে বলে সন্তুষ্টি প্রকাশ করেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। একই সঙ্গে Israel ফিলিস্তিনের দীর্ঘ সংঘাত সমাধানের আশা প্রকাশ করেন। জার্মানি যুক্তরাজ্যের পাশাপাশি যুদ্ধবিরতির সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়েছে নরওয়ে, বেলজিয়াম, জাপান, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা সহ অনেক দেশ। মালিহা সুরাওয়ার্দী, সময় সংবাদ।
১০০ বছরের অংশীদারিত্ব চুক্তির মাধ্যমে ইউক্রেনকে আরও সমর্থন দেওয়ার ঘোষণা দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এছাড়া রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতি আলোচনা হলে কিয়েভকে নিরাপত্তা নিশ্চয়তা দেওয়ার কথাও বলেন তিনি। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি বলেন, যুক্তরাজ্যের সহযোগিতা নিয়ে কিছু ড্রোনের উৎপাদন দ্বিগুণ করার উদ্যোগ নেওয়া হয়েছে।
গেল বছরের জুলাইয়ে প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর প্রথমবারের মতো ইউক্রেন সফরে গেলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এই সফরে দুই দেশের সম্পর্ক আগের চেয়ে ঘনিষ্ঠ হবে জানিয়ে তিনি বলেন, ন্যায্য ও স্থায়ী শান্তি অর্জনের জন্য কাজ করবে তার দেশ, যা ইউক্রেনের নিরাপত্তা, স্বাধীনতা এবং ভবিষ্যৎ নির্বাচন করার অধিকার নিশ্চিত করবে। ১০০ বছরের অংশীদারিত্ব চুক্তির মাধ্যমে ইউক্রেনকে আরও সমর্থন দেওয়ার ঘোষণা দেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। এছাড়া রাশিয়ার সঙ্গে যুদ্ধবিরতি আলোচনা হলে কিয়েভকে নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার কথাও বলেন স্টারমার। এদিন ড্রোন প্রদর্শনীর সময় জেলেনস্কি বলেন, যুক্তরাজ্যের সহযোগিতায় কিছু ড্রোনের উৎপাদন দ্বিগুণ করার উদ্যোগ নেওয়া হয়েছে। Trump এর হোয়াইট হাউসে ফিরে আসা ইউক্রেনীয়দের জন্য নতুন উদ্বেগ সৃষ্টি করেছে, কারণ দেশটিকে রাশিয়ার কাছে বড় অংশ ছেড়ে দিতে হতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে স্টারমার বলেন, যুদ্ধবন্ধের যে কোনো চুক্তিতে ইউক্রেনের নিরাপত্তা ও স্বাধীনতার নিশ্চয়তা থাকতে হবে। এদিকে ইউক্রেনের অর্থনৈতিক পুনরুদ্ধারের জন্য ৪০ মিলিয়ন পাউন্ড সহায়তার পাশাপাশি দেশটির কৃষিপণ্যের পরীক্ষা এবং প্রযুক্তি খাতে অতিরিক্ত সহায়তা দেওয়ার ঘোষণা দেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। নাদিম মারজান, সময় সংবাদ।
নিজেদের ভূখণ্ডে মার্কিন সামরিক কর্মকাণ্ড মানতে রাজি নয় Greenland এর বেশিরভাগ মানুষ। তারা বলছেন, পুরোপুরি যুক্তরাষ্ট্রের অংশ না হয়ে শুধু কৌশলগতভাবে সহযোগিতাপূর্ণ সম্পর্ক চান তারা। তবে কেউ কেউ Greenland নিয়ে যুক্তরাষ্ট্রের উৎসাহকে সন্দেহের দৃষ্টিতে দেখছেন। তাদের মতে, যুক্তরাষ্ট্রের সহায়তা না নেওয়াটাই দেশের জন্য মঙ্গলজনক হবে।
অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে হোক কিংবা সামরিক বল প্রয়োগ করে Greenland এর নিয়ন্ত্রণ নিতে বদ্ধপরিকর নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. যদিও তার প্রস্তাবে রাজি হয়নি দেশটির প্রশাসন। উল্টো Trump এর কাছে Greenland বিক্রির যাবতীয় সম্ভাবনাকে নাকচ করে দিয়েছে দেশটি। তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে Greenland এর সম্পর্ক পাকাপোক্ত করার ব্যাপারে Greenland এর বাসিন্দারা নানা মতে বিভক্ত হয়ে পড়েছেন। বেশিরভাগেরই মতামত, দেশটির সামগ্রিক উন্নতির জন্য যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতাপূর্ণ সম্পর্ক তাদের জন্য সুবিধাজনক হবে। পুরোপুরি যুক্তরাষ্ট্রের অংশ না হয়ে শুধুমাত্র কৌশলগতভাবে সহযোগিতাপূর্ণ সম্পর্ক চান তারা।
আমি মনে করি আমাদের উচিত যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতাপূর্ণ সম্পর্ক তৈরি করা। এতে নতুন সুযোগ তৈরির মাধ্যমে দেশের উন্নতি হবে।
বাণিজ্য ও রফতানি খাতে আমরা অবশ্যই একসঙ্গে কাজ করতে পারি, পর্যটন খাতেও। এতে দেশের পর্যটকদের সংখ্যা বাড়বে। তবে এখন যা আছে তার চেয়ে বেশি সামরিক কর্মকাণ্ড আমরা চাই না।
তবে কেউ কেউ Greenland বিষয়ে যুক্তরাষ্ট্রের এই উৎসাহকে সন্দেহের দৃষ্টিতে দেখছেন। তাদের মতে যুক্তরাষ্ট্রের সহায়তা না নেওয়াটাই দেশের জন্য মঙ্গলজনক হবে।
Greenland এর প্রতি যুক্তরাষ্ট্রের এই অতিরিক্ত উৎসাহই প্রমাণ করে যে এতে আমাদের কোনো স্বার্থ নেই। মার্কিনদের উপর কোনো ধরনের নির্ভরতা আমাদের প্রয়োজন নেই।
যদিও Greenland এর প্রধানমন্ত্রী মুতে এগেদে জানান, নিজস্ব শর্ত সাপেক্ষে প্রতিরক্ষা ও খনি সম্পর্কিত বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক জোরদার করতে যাচ্ছেন তারা। ডেনমার্কের প্রধানমন্ত্রী মেত্তে ফ্রেডরিকসন বুধবার Trump এর সঙ্গে ৪৫ মিনিট ধরে চলা এক ফোনালাপে বলেন, Greenland এর ভবিষ্যৎ কি হবে তা তারা নিজেরা সিদ্ধান্ত নেবে। রাশিয়া যদি যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ছোড়ার সিদ্ধান্ত নেয়, তবে Greenland ই তাদের জন্য সবচেয়ে সংক্ষিপ্ত পথ, যা দেশটিকে যুক্তরাষ্ট্রের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ করে তোলে। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।
টিকটক নিষিদ্ধের শঙ্কায় নতুন চীনা অ্যাপ রেড নোটের দিকে ঝুঁকছেন মার্কিন ব্যবহারকারীরা। ইনস্টাগ্রাম আর টিকটকের মিশেলে তৈরি অ্যাপটির প্রতি মাসে ব্যবহারকারীর সংখ্যা প্রায় ৩০ কোটি। এরই মধ্যে অ্যাপল অ্যাপ স্টোরে ডাউনলোডের শীর্ষ তালিকায় জায়গা করে নিয়েছে red note.
TikTok video sharing এই অ্যাপটির বিশ্বজুড়ে রয়েছে কোটি কোটি ব্যবহারকারী। যুক্তরাষ্ট্রে প্রায় ১৭ কোটি ব্যবহারকারী রয়েছে টিকটকের, যা দেশটির জনসংখ্যার প্রায় অর্ধেক। তবে মার্কিনদের অন্যতম জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধে উঠে পড়ে লেগেছে দেশটির প্রশাসন। কর্তৃপক্ষ বলছে, চীনের মালিকানাধীন এই প্ল্যাটফর্ম তাদের জাতীয় নিরাপত্তার জন্য মারাত্মক ঝুঁকি। এর কারণে ক্ষুণ্ণ হচ্ছে ব্যবহারকারীদের তথ্য উপাত্তের নিরাপত্তা। তাই মার্কিনদের বাজারে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে ১৯ জানুয়ারির আগে মূল প্রতিষ্ঠান বাইটড্যান্স থেকে অ্যাপটিকে আলাদা হতে হবে বলে জানা গেছে। এদিকে প্রশাসনের বিধিনিষেধ সত্ত্বেও এবার টিকটকের বিকল্প রেড নোট নামে অন্য একটি চীনা অ্যাপের দিকে ঝুঁকছেন যুক্তরাষ্ট্রের নাগরিকরা। ইনস্টাগ্রাম আর টিকটকের মিশেলে তৈরি রেড নোট প্রতি মাসে এর ব্যবহারকারীর সংখ্যা প্রায় ৩০ কোটি। চীন, তাইওয়ান এবং অন্যান্য ম্যান্ডারিয়ান ভাষা জনগোষ্ঠীর তরুণদের কাছে অনেক আগে থেকেই জনপ্রিয় এই অ্যাপ, যা টিকটকের প্রতিদ্বন্দ্বী হিসেবে বিবেচিত। গেল সোমবার মার্কিন অ্যাপ স্টোরে সবচেয়ে বেশি ডাউনলোড হওয়া অ্যাপের তালিকায় নাম উঠেছে রেড নোটের। রেড নোট অ্যাপে এখন টিকটক রিফিউজি নামে একটি নতুন সম্প্রদায় গড়ে উঠেছে। সেখানে ব্যবহারকারীদের জন্য রেড নোটের নিয়মকানুন ও চীনা ভাষার প্রচলিত বাক্যাংশ শেখানো হচ্ছে। এর আগে তাইওয়ানের সরকারি কর্মকর্তাদের জন্য নিষিদ্ধ করা হয় এটি। বিশ্লেষকদের ধারণা, টিকটক নিষিদ্ধ হলে রেড নোট সহ অন্যান্য অ্যাপ যুক্তরাষ্ট্রের বাজারে আরও জনপ্রিয় হয়ে উঠতে পারে।
মৌসুমী সাথী, সময় সংবাদ।
দশম দিনে এসে লস অ্যাঞ্জেলেসের দাবানল অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। বাতাসের গতিবেগ কমতে থাকায় আগুন নিয়ন্ত্রণে স্বস্তির খবর দেন দমকল কর্মীরা। আপাতত নতুন করে আগুন ছড়ানোর শঙ্কা নেই বলে জানান তারা। বাড়িঘরের ক্ষয়ক্ষতি দেখতে আশ্রয়কেন্দ্র থেকে ফিরতে শুরু করেছেন বাসিন্দারা, কিন্তু ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই মিলছে না। তাদের কান্না আর হাহাকারে ভারী হয়ে উঠছে পরিবেশ। দুর্গতদের সহায়তায় এগিয়ে এসেছেন বাংলাদেশিরাও। যুক্তরাষ্ট্রের দুর্গত এলাকা ক্যালিফোর্নিয়ার আর্কেডিয়া থেকে বিস্তারিত লস্কর আল মামুনের রিপোর্টে।
অবশেষে মিলল স্বস্তির খবর। টানা ৯ দিন পর স্থানীয় সময় বুধবার থেকে স্তিমিত হয়ে আসছে ভয়াবহ দাবানল। পুরোপুরি আগুন নিয়ন্ত্রণের আশা দেখছেন দমকল কর্মীরা। আবহাওয়াবিদরাও দিয়েছেন ভালো খবর। বাতাসের গতিবেগ কমতে থাকায় আপাতত দাবানল ছড়ানোর শঙ্কাও নেই। জাতীয় আবহাওয়া দপ্তর জানায়, আগামী কয়েকদিন উপকূলীয় বাতাস অতি প্রয়োজনীয় আর্দ্রতা বয়ে আনবে এবং বড় ধরনের উন্নতির সম্ভাবনা রয়েছে। লস অ্যাঞ্জেলেস শহর অগ্নি নির্বাপক বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, এখনও জ্বলছে দাবানলের এমন মূল এলাকাগুলোতে আগুন নেভানোর কাজ করছেন যুক্তরাষ্ট্র ও মেক্সিকোর দমকল কর্মীরা। এদিকে নিজ বাড়ির খোঁজে ফিরতে শুরু করেছেন অনেকে, তবে পোড়া ধ্বংসাবশেষ ছাড়া আর কিছুই মিলছে না। তাদের কান্না আর হাহাকারে ভারী হয়ে উঠছে পরিবেশ। দাবানলে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়িয়েছে বেশ কিছু স্বেচ্ছাসেবী সংগঠন। কয়েকদিন ধরে নানা ধরনের প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করছেন তারা। এদের মধ্যে রয়েছেন বাংলাদেশিরাও।
ব্ল্যাঙ্কেট এবং হাউস হোল্ডের বিভিন্ন ধরনের উপকরণ আমরা তাদেরকে বিতরণ করছি এবং অসংখ্য মানুষ আমাদের কাছ থেকে উপকৃত হচ্ছে।
আমাদের স্লোগান হচ্ছে, এখন এই মুহূর্তে একটা কুকুর এবং বিড়ালকেও যদি আমরা খাওয়াই রাখতে পারি, বাঁচাতে পারি, তাহলে এটি মানবতার এবং এই সৃষ্টির প্রতি একটা বিরাট কল্যাণ হবে।
আশা করি এটার মাধ্যমে এই যে বাংলাদেশি হিসেবে আমাদের ভাবমূর্তি এদেশের মানুষের কাছে উজ্জ্বল হবে।
ঘূর্ণিঝড়ের মতো তীব্র গতির বাতাস ৭ জানুয়ারির দাবানলকে বিদ্যুৎ গতিতে ছড়িয়ে দেয় বিভিন্ন এলাকায়। ধ্বংসাত্মক এই দাবানলে নিহত ও আহত হন বেশ কয়েকজন। পুড়ে গেছে অন্তত ১২,০০০-এরও বেশি বাড়িঘর ও স্থাপনা। সব হারিয়ে গৃহহীন হয়ে আছেন অন্তত ০.৭৫ লাখ বাসিন্দা। ধ্বংসস্তূপে পরিণত হয় লস অ্যাঞ্জেলেসের বিস্তীর্ণ এলাকা।
ইতিহাসের সবচেয়ে ভয়াবহ অগ্নি দুর্যোগে তছনছ লস অ্যাঞ্জেলেস ও তার আশপাশের এলাকা। প্যাসিফিক প্যালিসেডস, ম্যালিবু ও আল্টাডিনায় ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালায় দাবানল। লস্কর আল মামুন, সময় সংবাদ, আর্কেডিয়া, ক্যালিফোর্নিয়া, যুক্তরাষ্ট্র।
26 April থেকে 11 জুলাই এই আড়াই মাসে কুয়েত ঢাকা কুয়েত রুটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট মাত্র 3টি। অথচ এই সময় ঈদের ছুটিতে দেশে আসার পরিকল্পনা করছেন অনেক প্রবাসী। বিমানের ফ্লাইট না থাকায় চড়া দামে অন্য এয়ারলাইন্সের টিকিট কিনতে বাধ্য হচ্ছেন তারা। আবার অনেকেই ঈদের ছুটিতে দেশে আসার পরিকল্পনাও বাতিল করছেন। ক্ষতির মুখে ট্রাভেল এজেন্সিগুলোও। এ অবস্থায় দ্রুত কুয়েত ঢাকা রুটে বিমানের ফ্লাইট রিশিডিউল করার দাবি প্রবাসীদের। কুয়েত থেকে বিস্তারিত মঈন সুমনের রিপোর্টে।
কুয়েত ঢাকা কুয়েত রুটে সরাসরি ফ্লাইট পরিচালনা করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, কুয়েত এয়ারওয়েজ ও জাজিরা এয়ারলাইন্স। কুয়েত এয়ারওয়েজ ও জাজিরা এয়ারলাইন্স সপ্তাহে 14টি এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সপ্তাহে 3টি ফ্লাইট পরিচালনা করে আসছিল। কয়েক মাস আগে হঠাৎ করে 3টি ফ্লাইট কমিয়ে দেয় কুয়েত এয়ারওয়েজ ও জাজিরা এয়ারলাইন্স। এতে বেশি খরচে অন্য এয়ারলাইন্সে যাতায়াত করতে হচ্ছে প্রবাসীদের। আর্থিক ক্ষতিসহ বাড়ছে ভোগান্তি। এর মধ্যে 26শে এপ্রিল থেকে 11 জুলাই পর্যন্ত আড়াই মাসে কুয়েত ঢাকা কুয়েত রুটে মাত্র 3টি ফ্লাইট বিমানের। ট্রাভেল এজেন্টরা বলছেন, মে জুন মাসে ঈদ ঘেরে দেশে যেতে আগ্রহী প্রবাসীদের চাপ থাকে, অথচ তখন বিমানে ফ্লাইট না থাকায় আর্থিক ক্ষতির শঙ্কা তাদের।
প্রবাসীরা সাধারণত ঈদকে সামনে রেখে দেশে যেতে চায়, কিন্তু শিডিউল না থাকার কারণে আমরা প্রবাসীদের চাহিদা মতো বিমান বাংলাদেশের টিকিট দিতে পারতেছি না।
বাংলাদেশ বিমান মে মাস এবং জুন মাসের ফ্লাইট না থাকার কারণে এখন প্রবাসীরা অনেকটা ভোগান্তির মধ্যে পড়ছেন।
কুয়েত এয়ারলাইন্স প্রতিদিন দুইটা করে ফ্লাইট ছিল, তারাও ফ্লাইটগুলি সীমিত করে দিয়েছে।
পরিবারের সাথে ঈদ করবেন সেই আশায় আগে থেকেই বিমানের টিকিট বুকিং দিয়ে রাখেন প্রবাসীরা, কিন্তু তখন বিমানের ফ্লাইট না থাকায় বাধ্য হয়ে চড়া দামে অন্য এয়ারলাইন্সের টিকিট কিনছেন তারা।
বাংলাদেশি যারা আশা করি আসি যে বাংলাদেশ বিমানে বাংলাদেশে যাব, কিন্তু নিজের দেশের বিমান না পাই এখন কুয়েত এয়ারলাইন্সে টিকিট কাটতে হলো।
আমি বাংলাদেশ বিমান চাইছি, আমার কাছে 200 টাকার উপরে রেট আসছে। এই ফ্লাইট নিছি 122 টাকা দিয়া, বাংলাদেশ বিমান আমি সিট পাইলাম না।
ঈদের সময়ে বিমানের কুয়েত ঢাকা কুয়েত রুটে সরাসরি ফ্লাইট না থাকায় যেমন ভোগান্তিতে পড়বেন কুয়েত প্রবাসীরা, তেমনি দেশ হারাবে বিপুল পরিমাণ রেমিটেন্স, বলছেন সংশ্লিষ্টরা। মঈন সুমন, সময় সংবাদ, কুয়েত।
আয়ারল্যান্ডে ঘৃণামূলক অপরাধ সংক্রান্ত বিল পাশ করা হয়েছে। নতুন আইনে জেল জরিমানার পাশাপাশি রাখা হয়েছে উভয় দণ্ডের বিধান। ফলে ব্যক্তি আক্রমণ, হয়রানি সহ তথ্য প্রযুক্তির ব্যবহারে আরও সতর্ক থাকতে হবে দেশটির নাগরিকদের। আয়ারল্যান্ড থেকে সৈয়দ জুয়েলের রিপোর্টে বিস্তারিত।
হেট অফেন্স বা ঘৃণামূলক অপরাধ বিল 2022-এর অনুমোদন দিয়েছে আইরিশ সরকার। এর আগে বিলটির কয়েকটি ধারা নিয়ে বিতর্ক থাকায় তা বাদ দিয়ে নতুন কয়েকটি ধারা সংযোজন করে আগের চেয়ে আরও কঠোর করা হলো এ আইন।
তথ্য বলছে, দেশের 2/3-এরও বেশি নাগরিক নতুন আইনের পক্ষে। এখন থেকে কোনো ব্যক্তিকে শারীরিক আক্রমণ বা ধর্ম, জাতি, অক্ষমতা, যৌন হয়রানি সহ প্রযুক্তি ব্যবহার করে কাউকে অপমান করলে 6 মাস থেকে 2 বছর পর্যন্ত জেল, জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন অপরাধী।
তথ্য প্রযুক্তির মাধ্যমে যেমন টুইটার, ফেসবুক অথবা ইনস্টাগ্রাম, এসব বিষয়ে আমরা যেন সবাই একটু সতর্ক থাকি, আইনের অবাধ্য না হই। কঠোর বিধান রয়ে গেছে, এখন তারা সাজার পরিমাণও আরো বাড়িয়েছেন।
আয়ারল্যান্ডে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের আরেকটু সচেতনভাবে তাদের মতামত প্রকাশ করা উচিত, কেউ যেন কাউকে বুলিংয়ের শিকার না হতে হয়।
এর আগে দেশটিতে ঘৃণামূলক অপরাধ আইন 1989-তে শাস্তির মেয়াদ ছিল কম। শেষ কয়েক বছরে শত্রুতা, ব্যক্তির অক্ষমতা, ধর্ম, জাতি, যৌন হয়রানি ও প্রযুক্তির ব্যবহার করে একে অপরকে হেয় করার প্রবণতা বেড়ে যায় দেশটিতে। পরিসংখ্যানে দেখা যায়, ঘৃণামূলক অপরাধ 2021 সালের চেয়ে 7.5% বেড়েছে 2022-এ। গেল বছরে তা আগের চেয়ে 12% বেশি। 2024 সালে ঘৃণামূলক অপরাধে 651টি মামলা হয় দেশটিতে, যা আগের বছরের চেয়ে বেশি। ঘৃণামূলক অপরাধ সংক্রান্ত আইনের ফলে সমাজে শত্রুতা কমে যাবে, বাড়বে একে অপরের প্রতি সম্মানের প্রবণতা। তাই সবাই মিলে এই আইনের প্রতি শ্রদ্ধাশীল রেখেই এগোতে হবে, এমনই পরামর্শ এখানের প্রবাসী বাংলাদেশিদেরও। সৈয়দ জুয়েল, সময় সংবাদ, আয়ারল্যান্ড।
প্রতি বছরের মতো জার্মানির ফ্রাঙ্কফুর্টে বসেছে আন্তর্জাতিক হাইম টেক্সটাইল মেলা। নগরীর মেসেতে আন্তর্জাতিক এই মেলায় অংশ নিয়েছে বাংলাদেশের 15টি টেক্সটাইল প্রতিষ্ঠান। ফ্রাঙ্কফুর্ট থেকে বিটু বড়ুয়া রিপোর্ট।
জার্মানির বাণিজ্যিক রাজধানী ফ্রাঙ্কফুর্টে শুরু হয়েছে 4 দিনব্যাপী বিশ্বের অন্যতম বড় হোম টেক্সটাইল পণ্যের আন্তর্জাতিক মেলা হাইম টেক্সটাইল মেলা 2025। মঙ্গলবার থেকে শুরু হওয়া মেলায় এবারের আসরে অংশগ্রহণ করে 65টি দেশের 3000-এরও বেশি টেক্সটাইল উৎপাদক, পরিবেশক ও বিক্রেতা। বাংলাদেশের রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবি ও জার্মানির বাংলাদেশ দূতাবাসের সার্বিক সহযোগিতায় মেলায় ঢাকার 15টি শিল্প প্রতিষ্ঠান অংশগ্রহণ করে। পাটের তৈরি ব্যাগ, ঝুড়ি সহ উন্নতমানের পোশাক ক্রেতা দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করে। উদ্বোধনী দিনে বার্লিনের বাংলাদেশ দূতাবাসের কর্মকর্তারা স্টলগুলো ঘুরে দেখেন। এই মেলা বিদেশি ক্রেতাদের সঙ্গে সম্পর্ক উন্নয়নে কাজ করবে বলে জানান বাংলাদেশি ব্যবসায়ীরা। জার্মানির ফ্রাঙ্কফুর্ট থেকে বিটু বড়ুয়া, সময় সংবাদ।
চীনের হেইলজিয়াং প্রদেশে শুরু হয়েছে বসন্তকালীন উৎসব। মেলায় বাহারি পণ্যের পসরা নিয়ে বসেছে শতাধিক স্টল, যা দেখতে প্রতিদিনই ভিড় করছেন হাজার হাজার দর্শনার্থী।
ঘনিয়ে এসেছে বসন্ত, উৎসবের আবহ ছড়িয়ে পড়েছে সবখানে। বিক্রি করা হচ্ছে নানা ধরনের ফলমূল ও মিষ্টি জাতীয় খাবার। চীনের হেইলজিয়াং প্রদেশে এরই মধ্যে শুরু হয়েছে বসন্তকালীন মেলা। রাস্তা জুড়ে বসানো হয়েছে নানা ধরনের স্টল। দৈনন্দিন পণ্য থেকে শুরু করে নানা ধরনের খাবারের দেখা মিলছে এই বিশেষ স্টলগুলোতে। মেলায় ১০০টিরও বেশি স্টল রয়েছে বলে জানায় আয়োজকরা। এই ভিন্নধর্মী স্টলগুলো ঘুরে ঘুরে দেখছেন পর্যটকরা।
বসন্ত উৎসবের সময় পারিবারিক পুনর্মিলন আমার সবচেয়ে প্রিয়। আমি বিশ্বাস করি পুরো পরিবারের সঙ্গে একসাথে পুরো বিষয়টি উদযাপন করা সত্যিই আনন্দের বিষয়। নিঃসন্দেহে আমাদের থেকে বাচ্চারা এখানে এসে বেশি আনন্দ বোধ করছে।
আলোকসজ্জায় সাজানো হয়েছে চারিদিক, আকাশে ফোটানো হচ্ছে আতশবাজি। উৎসবের আবহ ধরা দিয়েছে স্বায়ত্তশাসিত অঞ্চল নিংশিয়া হুইয়ের বাসিন্দাদের কাছেও। রাশিয়া, কানাডা, ইরান সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা পর্যটকরা ঘুরে দেখছেন শহরটি। ঐতিহ্যবাহী পোশাক হানফু পরিধান করেছেন অনেকে। এবছর ২৯ জানুয়ারি উদযাপিত হবে চীনা নববর্ষ। এটি চীনের বাসিন্দাদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব, যা লুনার নিউ ইয়ার বা চীনা নববর্ষ নামেও পরিচিত। অর্জিতা শাহজিন, সময় সংবাদ।
চান্দ্রবর্ষ উদযাপনে নানা রঙে সেজেছে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ থাইল্যান্ড। রাজধানী ব্যাংককের একটি অ্যাকুরিয়ামের অডিটোরিয়ামে রয়েছে ব্যতিক্রমী আয়োজন। কর্তৃপক্ষের আশা, উৎসব উপলক্ষে এবার ৪০ লাখ পর্যটকের সমাগম ঘটবে থাইল্যান্ড জুড়ে।
এ যেন নীলাভ এক জগৎ, নাচের তালে তালে আনন্দ দিচ্ছে বিশাল আকৃতির এক ড্রাগন। চান্দ্রবর্ষ উপলক্ষে নানা আয়োজন করেছে থাইল্যান্ড কর্তৃপক্ষ। স্থানীয় সময় বৃহস্পতিবার সি লাইফ ব্যাংকক ওশান অ্যাকুরিয়ামে ব্যতিক্রমী এই আয়োজন করা হয়। এ সময় হাঙর, ড্রাগন সহ বিভিন্ন ধরনের সামুদ্রিক প্রাণীর আদলে তৈরি প্রতিকৃতির নাচ উপভোগ করেন আগত দর্শনার্থীরা। বড় বড় মুখোশ দেখে বিস্মিত হয় শিশুরাও।
এটি খুবই চমৎকার একটি সৃষ্টি। আমি অনেকগুলো অ্যাকোয়ারিয়াম দেখেছি, কিন্তু কোনোটিতেই সংস্কৃতির এমন ছোঁয়া নেই।
আগের বছরের তুলনায় চলতি বছরের এই আয়োজন আরও আকর্ষণীয় করে তুলতে চেষ্টা করে যাচ্ছেন সংশ্লিষ্টরা।
ড্রাগনের নাচের এই অনুষঙ্গগুলো অনেক বেশি লম্বা, তাই আগের থেকে আমাদের অনেক বেশি প্রস্তুতি নিতে হয়েছে। গত বছরের ভুল ত্রুটিগুলোকে আমরা এবার কাটিয়ে উঠেছি। এবার আমরা অনেক বেশি আনন্দিত।
থাইল্যান্ডের পরিবহন মন্ত্রণালয়ের ধারণা, চান্দ্রবর্ষের ছুটিতে প্রায় ৪০ লাখ পর্যটকের সমাগম হবে দক্ষিণ পূর্ব এশিয়ার দেশটিতে। মৌসুমী সাথী, সময় সংবাদ।
আন্তর্জাতিক সময়ের শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছি আরেকবার। দশম দিনে লস অ্যাঞ্জেলেসের দাবানল অনেকটাই নিয়ন্ত্রণে। বাতাসের গতিবেগ কমতে থাকায় আপাতত আগুন ছড়ানোর শঙ্কা নেই। পোড়া বাড়িঘরে ফিরে কান্নায় ভেঙে পড়ছেন বাসিন্দারা।
এই ছিল আন্তর্জাতিক সময়ে। সঙ্গে থাকুন সময়ের।